বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দূরে বা কাছে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এই ব্লগটা কিন্তু পয়লা বৈশাখের প্রথম দিনের ব্লগ। যাই হোক, হাতে অনেক কাজ ছিল, এই জন্য আর কি এডিট করা, ভয়েস ওভার কোনোটাই করতে পারি নাই। তাই আজকে আর কি এডিট করলাম এবং ভয়েস দিয়ে আর কি ব্লগটা সবার সাথে শেয়ার করছি এবং সবার কাছে আর কি আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি আপনার কাছে কিংবা দূরে আত্মীয় স্বজনের কাছে সবার কাছে আমার ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। তো আমরা কিন্তু এখন পহেলা বৈশাখের মেলাতেই আর কি আছি। আর এই মেলাটা আর কি 3 দিন থাকবে বলছে। আমরা কিন্তু প্রথম দিনই আসছি। তো চারিদিকে আর কি টুকিটাকি দোকানপাট বসছে, এখনও মেলাটা পরিপূর্ণভাবে আর কি সাজানো হয়নি। কিছু কিছু দোকান বসছে আর কিছু কিছু দোকানের মালামাল নিয়ে আসছে, সেগুলো আর কি গোছাচ্ছে। তো মুন্নি সারা দোকান ঘোরাঘুরি করছে, যেহেতু ঈদ কিন্তু শেষ, ঈদের পরেই আর কি পহেলা বৈশাখ। আর যাই হোক, ঈদের কেনাকাটা হয়েছে পয়লা বৈশাখে, আর কি কিনবে এজন্য মুন্নি ঘুরে ঘুরে সব জায়গায় দেখছে যে ওর মনের মতো কিছু পাওয়া যায় কিনা। যাই হোক, মোটামুটি কিছুই পেলাম না, কারণ ঈদের কেনাকাটা হয়ে গিয়েছে, এখন আর পয়লা বৈশাখে কী কেনাকাটা করব। আর যাই হোক, একটুখানি আর কি মনে আনন্দ দেওয়ার জন্যই কিন্তু মুন্নিকে এই পহেলা বৈশাখের মেলাতে নিয়ে আসছিলাম। তো চারিদিকটা আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। যাই হোক, প্রথম দিনের মেলাতেই যথেষ্ট ভিড় হয়েছে। আর যা এর থেকে অনেকটা ভিড় হয় কি, যেহেতু ঈদের পরেই আর কি পয়লা বৈশাখ, এই জন্য ভিড়টা একটু কম প্রথম দিন। জানি না দ্বিতীয় দিন কেমন ভিড় হবে। তো আমরা আজকে আসলাম, তার কারণ আমার হাতে সময় নাই এই জন্য। আর মনি তো বলছিল এখনও দোকানপাট সাজানো হয়নি, তো আমরা আজকেই চলে এলাম। যাই হোক, মোটামুটি এখানে 7-8টার মতো দোকান আর কি বসছে। আর এই যে মালামাল নিয়ে এসছে, এনারা এখনও দোকানপাট সাজায়নি 3 দিনের জন্য। মঞ্চের পাশে আর কি অনেক লোক বসে আছে, যেহেতু এখন বিকাল বেলা, সকাল থেকে অনুষ্ঠান হয়েছিল, এজন্য লোকজনের সংখ্যা একটু কম আছে। বিকালে সবাই আস্তে আস্তে আর কি এখানে আসছে, এসে আর কি বসছে। যাই হোক, আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, তো আমরা একটু ঘোরাঘুরি করলাম।
এই যে আমরা দোকানে কিছু জিনিসপত্র দেখছিলাম, তো দামটা অনেক অনেক বেশি ছিল। যাই হোক, আমাদের বাজারের তুলনায় আর কি অনেক বেশি, যেহেতু মেলা তো আরও 3 দিনের জন্য দোকানিরা তো অনেক লাভও করবে। তো পয়লা বৈশাখে এই যে হুড়োহুড়ি ঈদের পরে বেশ ভালোই লাগছিল, জাঁকজমকপূর্ণ। তো মুন্নিও অনেক এক্সাইটেড। তো আমরা কিন্তু ঘুরতে ঘুরতে আর কি অনেক দূর চলে এলাম শহীদ মিনারের পাশে। আর এই পাশ দিয়ে আরও কিছু দোকান রয়েছে, তো সেই দোকানগুলোতেই আমরা যাচ্ছি। আর এদিকে কিন্তু মন্ডা মিঠাই খাবার এগুলোর দোকান বসেছে। তো এই যে আমরা আস্তে আস্তে আর কি দোকানের পাশ দিয়েই যাচ্ছি। তো মুন্নি এই দোকানটাতে আসছে একটা স্টিকার লাগানোর জন্য, ওর এটা লাগাতে খুবই ভালো লাগে। তো এখান থেকে স্টিকার লাগিয়ে আমরা আর একটু ঘোরাঘুরি করব। তো কেমন হয়েছে স্টিকার লাগানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, একটু পরেই আর কি মঞ্চে অনুষ্ঠান শুরু হবে। তো আমরা আর কি একটুখানি ঘোরাঘুরি করে তারপরে এখান থেকে বেরিয়ে পড়ব। যেহেতু ঈদের ঘোরাঘুরি করে অনেক ক্লান্ত, তবুও মেয়ের মন রাখার জন্য আর কি এখানে আসছি। তো এখানে মৃৎ শিল্পের কিছু জিনিসপত্র উঠছে, দেখে আমার খুব ভাল লাগছিল। আর বেশি ভাল লাগছে এখানে এই প্লেটগুলা দেখে আমার খুব ভাল লাগছিল। কিন্তু দুঃখের বিষয় আমি এগুলো নিলাম না, কারণ এটার দামটা অনেক বেশি, 200 টাকা চেয়েছে প্রতি পিস। কিন্তু আমাদের এখানে যখন গুড় পুকুরের মেলা হয় তখন এটার দামটা অনেকটা কম থাকে। তো এই যে এদিকে কিন্তু ভিড়টা অনেক কম। আর এখানে শিক্ষণীয় একটা জিনিস আছে জ্যামিতির মতোই, তো এটা আমরা নিলাম প্রতি পিস 50 টাকা করে। যাই হোক, মুন্নি অনেক দিন ধরে আর কি বলছিল যে এই জাতীয় জিনিসটা নিবে, কিন্তু আমরা পাচ্ছিলাম না, আজ পেয়ে গেলাম। তো হেনাকে বললাম যে একটু কম নেন, তো উনি কম নিল না, 50 টাকাই নিল। তারপর আমরা ওটা নিয়ে আর কি মঞ্চের দিকে চলে আসছি, কারণ যেহেতু নামাজ শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এদিকে আবার একটু খেতেও মন চাইছিল। তো মুন্নি আজকে আমাকে ট্রিট দিচ্ছে, বললো যে আজকের মেলাতে যেখানে যা খাবেন সবই কিন্তু আমিই দিব। তো মুন্নির ট্রিট, ছোট মানুষ, ওর কাছ থেকে কি আর বেশি ট্রিট নেওয়া যায়? তো এই যে এখানে ঝুরি ভাজা, এই ঝুরি ভাজাটা আর কি নিলাম অল্প করে। তো দোকানি আমাকে পুরোটাই দিচ্ছিল, তো এখন গরমের সময় তো আর পুরোটা খাওয়া যায় না, তো অল্প করে নিলাম 20 টাকার মতো। যাই হোক, এটা নিয়ে আমরা মঞ্চের ওখানে চলে যাব, কারণ ওখানে অনুষ্ঠান হচ্ছে। আর আমি একটু কিন্তু খেয়ে ট্রাই করলাম কেমন হয়েছে। তো যাই হোক, মোটামুটি ভালো লাগছে, খুব একটা ভালো হয়নি।
নুন না ঝাল না, কেমন একটা পানসি পানসি লাগছে, তবুও নিয়ে নিলাম। আর মুন্নির টাকা কিন্তু আজকে আমার কাছে, এজন্য আর কি আমিই দিচ্ছি। তো আমরা মঞ্চের পাশে চলে আসছি। আস্তে আস্তে কিন্তু মঞ্চ পাশে আর কি চেয়ারগুলো ভরে গিয়েছে, আর একটু পরেই আর কি অনুষ্ঠান শুরু হবে। আর এখানে এসে কিন্তু একটা মজার বিষয়, মুন্নির এক বান্ধবীর সাথে আর কি দেখা হয়ে গিয়েছিল। যাই হোক, ভালোই লাগলো। তো এখন আর কি মঞ্চে অনুষ্ঠান শুরু হবে। আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। চেয়ার খুঁজছিলাম, কিন্তু সন্ধ্যার সাথে সাথে যে এত ভিড় হবে ভাবতে পারি না। এখানে চেয়ারগুলো পুরোটাই বুক হয়ে গিয়েছে।
গামছায় জল ভরে গায়ে তারা ঢালে, সকালে বিকালে খবর না হলে পরে আঁচলের চাকা ছোট মা দাদা।
আর এখানে ছোট ছোট বাবুরা কত সুন্দর কবিতা আবৃত্তি করছে, শুনতেও ভাল লাগছিল। তো এটাই হচ্ছে মঞ্চের প্রথম আর কি অনুষ্ঠান সন্ধ্যার বেলার।
লঙ্কা গাছে বেগুন ফলে, চালতা গাছে আম, মাটির তলায় আলু কোথায়, ছেঁড়া চিঠির খাম, ব্যাংকে নাকি টাকা থাকে, আছে মাটির ঢেলা, মাটি টাকা টাকা মাটি, কে করছে এই খেলা?
সকালে কিন্তু এটা 7টা থেকে শুরু হয়েছে, কিন্তু আমরা সকালে আসি নাই। তো আমরা এখানে বললাম না কিছুক্ষণ থাকবো, থেকে তারপরে আমরা বাড়ি যাব।
ইতল বিতল গাছে পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা।
এক যে ছিল রাজা,
ধুরি ধুরি, রাজা নয় সে ডাইনি বুড়ি।
তার যে ছিল ময়ূর,
না না, ময়ূর কিসে, ছাগল ছানা।
উঠানে তার থাকতো পোতা,
বাড়ি নেই তার, উঠান কোথা।
শুনেছি তার পিসতুতো ভাই,
ভাই নয় তো মামা গোসাই।
বলতো সে তার শিষ্যটিরে,
জন্ম বোবা বলবে কি রে?
যা হোক তারা তিনটি প্রাণী,
পাঁচটি তারা সবাই জানে।
থও না বাবু খেচে খেচি।
আচ্ছা বলো, চুপ করেছি।
তারপরে যেই সন্ধ্যাবেলা যেমনি না তার ওষুধ গেলা, অমনি তেরে জটাই ধরা।
কোথায় জটা টাকছে ভরা?
হোক না টেকো তোর তাতে কি, গোমরা মুখ মুখ ঢেকি, ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। এখন বাপু পালাও কোথা, গল্প বলা সহজ কথা। হেইয়ো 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 হেইয়ো।
চিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপট
তো কবিতা আবৃত্তি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা এখন মঞ্চের পাশ থেকে চলে আসছি, আর এখন কিন্তু 8টা বেজে গিয়েছে। যেহেতু আমাদের বাড়িতে ফিরতে হবে, তো দোকানিরা আবার কিছু কিছু দোকান আর কি সাজিয়ে ফেলেছে এরই মধ্যে। তো আমরা সেই দোকানগুলোতে আবার চলে আসলাম। যাই হোক, দোকানিরা আমাদেরকে কেনার জন্য আর কি ট্রেগুলো এগিয়ে দিচ্ছিল, তো কিছুই কিনবো না। তো আমরা এই দোকানে আসলাম একটা কাঁকড়া ব্যান্ড কেনার জন্য। তো এটা খুব একটা ভালো লাগলো না। আর এদিকে মঞ্চে পয়লা বৈশাখের গান শুরু হয়েছে, তো আমি আর ভয়েসটা রিমুভ করে আর কি দিলাম, তার কারণ কপিরাইট যদি আসে এই জন্য। যেহেতু ঈদের আমেজ এখনও কাটেনি, তো তার মধ্যে আবার পয়লা বৈশাখ, তো সীমিত পরিসরে আর কি আয়োজনটা করছে। চারিদিকে লাইটের ইয়েটা একটু কম ছিল। তো আজ এই পর্যন্তই আর কি। নেক্সট একটা ভিডিওতে সবার সাথে আবারও দেখা হচ্ছে। সবাই ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.